আসসালামু আলাইকুম। সপ্তম শ্রেণীর বাংলা টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আমরা ময়নামতির চর কবিতাটি থেকে কবিতা বুঝি এই প্রশ্নটি আলোচনা করব এবং বুঝে লিখি এখানে যে ছকটি দেওয়া আছে এটি পূরণ করব। তাহলে চলো প্রথমে আমরা কবিতা বুঝি এখানে কি বলা হয়েছে। শিক্ষকের নির্দেশ অনুযায়ী তোমরা দলে ভাগ হও। ময়নামতির চর কবিতায় কি বলা হয়েছে তা দলে আলোচনা করে বোঝার চেষ্টা করো। কোন দল কেমন বুঝতে পেরেছে তা যাচাই করার জন্য এক দল অপর দলকে প্রশ্ন করবে। এজন্য আগেই দলে আলোচনা করে কাগজে প্রশ্নগুলো লিখে রাখো। তাহলে চলো তোমাদের জন্য প্রশ্নগুলো আমি তৈরি করে দিই। শিক্ষার্থীরা, তোমরা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করবে পরবর্তী ভিডিওগুলো পেতে। এখানে উত্তরটা দেখে নাও। প্রথমে দেখো আমরা ক নম্বরে লিখেছি, বুড়ো বটগাছটির অবস্থান কোথায়, কোন স্থানটি আগাছায় ভরে আছে, উঁচু পাড়ে কে লাঙ্গল দিয়েছে, কুমিরেরা কোথায় রোদ পোহায়, কে ছো মেরে মাছ ধরে, গাংচিল মাছ ধরে কোথায় বসে, কোথায় একপাল গরু বিচরণ করেছে, কোন পাখির কোনো কাজ নেই, কোন পাখি ঝগড়া করছে, নতুন করে কারা কলাই বুনেছে, আখের ক্ষেত কারা পাহারা দেয়, শীতের রাতে কারা মশাল জ্বালায়, কারা আখের ক্ষেত নষ্ট করে, কারা শব্দ করে হাতে তালি বাজায়। তো শিক্ষার্থীরা, আমরা এখন দেখব বুঝে লিখি। ময়নামতির চর কবিতাটি পড়ে কি বুঝতে পারলে তা নিচে লেখো। তাহলে চলো আমরা এখানে কি লিখতে পারি সেটি দেখিয়ে দিই। উত্তর, ময়নামতির চর কবিতাটি পড়ে নদীর বুকে জেগে ওঠা একটি চরের পারিপার্শ্বিকতার চিত্র আমার চোখে ভেসে উঠেছে। নদীর চর আগাছায় ভরে আছে। চরের উঁচু দিকে কৃষকরা লাঙ্গল দিয়ে চাষ করে ফসল ফলায়। চরের পাশেই কুমিরেরা রোদ পোহায়। গাংচিল ছো মেরে মাছ ধরে গাছের ডালে গিয়ে বসে, এরপর মাছটিকে ছিঁড়ে ছিঁড়ে খায়। নদীর চরেই গরু চড়ে বেড়ায় স্বাধীনভাবে। নদীর চরের পলিমাটিতে কৃষকরা কলাই বোনে। রাত্রিবেলায় তারা আখের ক্ষেত পাহারা দেয়। শীতের হাত থেকে রক্ষা পেতে তারা মাঠের মধ্যে আগুন জ্বালায়। উপরিউক্ত বিষয়গুলোই আমি আলোচ্য কবিতাটি পড়ে বুঝতে পেরেছি। মূলত এ কবিতায় আবহমান বাংলার নদী তীরের চিত্র অঙ্কিত হয়েছে। তো শিক্ষার্থীরা, আশা করছি বুঝতে পেরেছো। এই হচ্ছে তোমাদের উত্তর। আমরা পরবর্তী ভিডিওতে পরবর্তীতে যে ছক বা কাজ থাকবে সেগুলো আলোচনা করব।